জায়গা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়ে আমায় এম দিয়ে আমায় এম দি যায়, আর ওই বাজার খান এম দি মাছ ওলা মাছ বেচে, আর এম দি ফালের গড় ফালের গড় আছে। এই ওই সারা পনেরো বিশ বছরে আমার জানা মতো উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা সত্তর বানানো হয়েছে। এটা আরো কিছু জায়গা আটকিছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন হচ্ছে আমরা চুনারুঘাট থেকে একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর এক শতক জায়গা বেচে এরা পনেরো লাখ বিশ লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি কইলাম যে আপনারা কেন লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই এই আমরা কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? Thank you, thank you. এরই আমার কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। আমি কইছিলাম নি কইছিলাম নি যে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসারিতে তুলবো যে পুরি বিহারি তুই বাইরে চুনারুঘাট, পুরি বিহারি তুই বাইরে। আপনারা ফলের লেগে রেডি হন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম দশটা দিছে চুনারুঘাটে আর মাধবপুরে। আমি কইলাম কেন আমরা দশটা পাইলাম কেন? কয় আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি। সকালবেলা ফোন দিছি, যিনি পিডি যিনি এটা দেন, ফোন দেওয়ার পর ওনারা সালাম দেওয়ার পর উনি আমারে বলল আমি তো আপনার ফ্যান। আমি বললাম যে আপনি আমার এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলো চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিল, দিল পনেরোটা। এক একটা হারভেস্টারের দাম চল্লিশ লাখ, পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি দুই কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লেই এক লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারুঘাট, ফলের চারা, ভালো ভালো ফলের চারা। এই জায়গায় এই জায়গায় দাঁড়াইয়া ঠিক চার মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম, আর নির্বাচনের আগে দুই দিন তিন দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এখানে, তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি। তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার করিয়া দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় তিন কিলোমিটার নদী। তিন কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানা খানা করে। আমি যে জিগাই খানা করছো কেন উপর জ্যাম লাগিয়েছে এদিকে, কয় স্ট্যান্ড দেও। আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে বলে কোন সিএনজি রাস্তার মধ্যে রাখলে কোনো ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খানা করছে তোর স্বভাবের কারণে। আপনিও কইতে পারবা।